তার মধ্যে এক নাম্বার হচ্ছে কবর জিয়ারত করা। কবর জিয়ারত করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমোদন দিয়েছেন এবং বলেছেন যে বেশি বেশি তোমরা কবর জিয়ারত করো। কিন্তু বিদেশ থেকে চলে এসেছে, দেখা যাচ্ছে যে 4-5 দিন হয়ে গেল কবর জিয়ারত করতে যাই না, খাস করে রেখে দিয়েছে যে সেই দিন যাব। এ খাস করে একটা দিন নির্ধারণ করে কবর জিয়ারত করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। কবর জিয়ারত হবে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো টাইমে। খাস করে আমি অমুক দিনই যাব এবং দলবদ্ধভাবে সবকে নিয়ে যাব, কবর জিয়ারতের যে মূল উদ্দেশ্য সেটা আপনার হাসিল হবে না। বলা হয়েছে তুমি যত পারো কবর জিয়ারত করো বেশি বেশি, কারণ একমাত্র মৃত্যুকে স্মরণ করার যতগুলি মাধ্যম রয়েছে তার মধ্যে কবর জিয়ারত হয়েছে অন্যতম। কবরের কাছে গেলেই তোমার অনুভূতি জাগ্রত হবেই, যদি একসাথে যাই এই অনুভূতি জাগ্রত হবে না। এরপরে 2 নম্বর যে কাজটি আমরা আমাদের জন্য বর্জনীয় সেটা হচ্ছে মোয়ানাকা। মোয়ানাকা কি? সেটা হচ্ছে কোলাকুলি করা। কোলাকুলি তখনই জায়েজ, অনেক দিন পরে দেখা হয়েছে কোলাকুলি করেন, কিন্তু দেখা গেল যে কালকে পরশু দিন বা 2-4 দিন আগে বিদেশ থেকে এসেছে, তার সাথে হাজার বারও দেখা হয়েছে, কিন্তু ঈদের দিন নামাজ পড়ে যে কোলাকুলি করতে হবে এইরকম সেন্টিমেন্ট আপনার রাখা যাবে না। বোঝা গেল কোলাকুলি জায়েজ তখনই যখন কারোর সাথে দেখা হয়নি ফার্স্ট, সেটা হচ্ছে আপনার ঈদগাহে হোক বা যেখানে হোক দেখা হলো আপনি করলেন, অসুবিধা নেই। আর কোলাকুলিটা একবার হবে কি দুবার হবে কি তিনবার হবে অসুবিধা নেই, আপনার একবার হোক দুবার হোক তিনবার হোক অসুবিধা নেই, সবগুলো জায়েজ। এরপরে 3 নম্বর যে নিষিদ্ধ কাজ সেটা হচ্ছে সিয়াম রাখা। 5 দিন বছরে সিয়াম রাখা হারাম, তার ভিতরে কুরবানির ঈদে হলো 4 দিন আর ঈদুল ফিতরের হচ্ছে একদিন। এই 5 দিন রোজা রাখা হারাম। এরপরে চতুর্থ নাম্বার যে কাজটি সেটা হচ্ছে গান বাজনা পরিহার করা। আমরা এই যে 10 দিন যত কিছু আল্লাহকে ভয় করছিলাম, জিকির আজকার করছিলাম, অনেক কিছু করলাম, কিন্তু দেখা গেল যখনই ঈদের দিন চলে আসলো বা ঈদ চলে আসলো সেদিনই দেখা যায় যে একেবারে গান বাজনা অনেক কিছু আয়োজন করা হয়, সাউন্ড বক্স ভাড়া করা হয়, আগে থেকেই সেগুলি বুক করে রাখা হয়।
গান বাজনা এমনিতেই হারাম, যা চিল তুল পরিমাণও সামান্যতম কোনো জায়েজের অবকাশ নেই। অথচ সেই দিন অর্থাৎ ঈদের দিন ছেলে মেয়েরা যদি গান বাজায় তাহলে পিতামাতা নিষেধও করে না, ওই যে একটা দিন আনন্দের দিন করতেই পারে। একেবারে হারাম, গান বাজনা একেবারে হারাম, নিষিদ্ধ। লাইসাল ঈদ লেমান লাবিসাল জাদিদ ওয়ালাকিন্নাল ঈদ লেমান খাফাল ওয়াঈদ। প্রকৃত ঈদ হচ্ছে সেটাই, আপনি নূতন পোশাক পরলেন তাহলে যে আপনার ঈদ হলো সেটা বড় কথা নয়। ঈদ হচ্ছে সেটাই যদি আপনার আল্লাহ ভীতি খোদা ভীতি অর্জন করতে পারেন তাহলে আপনি প্রকৃত হচ্ছে ঈদ অর্জন করতে পারলেন, অন্যথায় আপনার প্রকৃত ঈদ হলো না। এরপরে নারী পুরুষ অবাধে চলাফেরা করা, সেই দিন মনে করে যে আজকে ঘুরতে যেতেই হবে, না গেলে হবে না। আর সেই দিনের পোশাকের ব্যাপারে আর কি বলবো আপনাদেরকে, আমার চাইতে আপনারাই বেশি জানেন। এরপরে ষষ্ঠ নাম্বার যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন না করা। যেখানে সেখানে আমরা যে শিক্ষাটা নিয়েছিলাম, আল্লাহ ভীতি খোদা ভীতিটা অর্জন করেছিলাম, কুরবানি করি, যেখানে করি সেখানে রক্ত তারপরে বর্জ্য সেখানে রেখে চলে আসে। জাপান, ফিলিপাইন রিপোর্টগুলো দেখলাম যে তারা কি করে, একটা যদি কলা খায়, কলার যে চোচাটা সেটা হচ্ছে এক জায়গায় রাখে, যদি চিপস খায় সেই চিপসের প্যাকেটটা হচ্ছে অন্য জায়গায় রাখে, এক জায়গাতে দুটা জিনিস রাখে না। কেন? তারা চিন্তা করে যে সিটি কর্পোরেশনের লোকেরা, পৌরসভার যে ক্লিনাররা, পরিষ্কার যারা করে তারা যেন কষ্ট না পায়, এই কষ্ট যেন না পায় এই জিনিসটা তারা চিন্তা করে। বাঙালিরা কিন্তু করে না। বাঙালিরা যেখানে খায় ওর পাশেই আবার ফেলে রেখে দিবে। ওই বাঙালিটাই বিদেশে যখন ছিল নিয়ম শৃঙ্খলার মধ্যে ছিল, যখনই বাংলাদেশে পা দিল ওর শুরু হয়ে গেল ওই যে আগে যা ছিল তাই, যেখানে খাই সেখানে ফেলে। আরেকটা রিপোর্টে দেখলাম ফিলিপাইনে প্রকাশ্য ধূমপান একেবারে নিষিদ্ধ, কেউ যদি করে তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। দেখেন আমাদের দেশে তাকে যদি বলাও হয় কথা শুনে না, ও মনে করে এমনভাবে তাকায়, মনে করে যে আমার টাকা দিয়ে আমি জিনিস খাচ্ছি, তোমার তাতে কি? সে চিন্তা করে না যে আমি নিজের তো ক্ষতি করছি করছি, অপরের আমি ক্ষতি করছি, এই অধিকার আপনাকে দেওয়া হয় না। দুঃখের বিষয়, কষ্ট লাগে, এমন কিছু পিতামাতা রয়েছে যে সন্তানগুলোকে সিগারেট কিনতেও পাঠায়। কি হতভাগা পিতা, দুর্ভাগা পিতা সন্তানকে কিনতে পাঠায় সিগারেট, পান, জর্দা এগুলো কিনতে পাঠায়। সন্তানগুলো আপনার কাছ থেকেই শিক্ষা অর্জন করবে, আপনার কাছ থেকেই সে শিক্ষা পায় অবৈধ পন্থায়, খারাপ পন্থায়, তারপরে সিগারেট, ধূমপান, মদপান এইগুলি আপনার কাছ থেকেই শিক্ষা অর্জন করে। দেখে যে আমার পিতাটা কিনতে আমাকে পাঠাইছে, দেখি তো একটা টান দিয়েই দেখি লক করে, এই দেখা যায় আস্তে আস্তে সে সেই দিকে ধাবিত হয়। আমাদের মাঝে অনেক মানুষ এই যে ঈদুল আজহায় বেশি করে খাওয়া দাওয়া করে, আবার ড্রিঙ্কস না খাইলে আর হয় না। Coca Cola, 7 Up, Mirinda এগুলো না খাইলে ভালো লাগে না। আপনি একটা বার চিন্তা করেন তো যে আপনার মতোই একজন মুসলমান ফিলিস্তিনের বুকে যেভাবে আজকে নির্যাতনের শিকার হচ্ছে, আমি তাদেরই কোম্পানি, তাদেরই পরিচালিত, তাদেরই সব কিছুই আমি কিভাবে বেশি করে খেলাম, আবার হচ্ছে ও সেটাকে ই করার জন্য আমি আবার 7 আপ, মিরিন্ডা, কোকোকোলা এগুলো আমি খাচ্ছি। তাকি উসমানী গোটা বিশ্বের ভিতরে সবচাইতে জ্ঞানী, তার একটা কথা দেখলাম পরশুদিন, তিনি বলছেন Coca Cola, 7 Up, Pepsi এগুলি একেবারে মুসলমানদের জন্য খাওয়া হচ্ছে হারাম, স্পষ্ট হারাম। আমি বলিনি, তারা অনেক জ্ঞানী, গোটা বিশ্বের বুকে 10 জন যদি জ্ঞানী থাকে তার মধ্যে তিনি একজন। আপনাকে তো বলা হয়েছে যে আপনি কম করে খান, বলা হয়েছে 3 ভাগের 1 ভাগ খান আপনি, আপনি খাইলেন হচ্ছে বেশি করে, আবার এদিকে আবার এই টাকাটা খরচ করলেন। আপনি চিন্তা করেন যে এই টাকাটা যদি আমি কোনো গরিব অসহায় মানুষকে দিতাম তাহলে আমার কতটুকু লাভ হতো, আমার পরকালটা সুখময় হতো, এটা তো হতো। এদিকে বেশি করে খাওয়া, আবার হচ্ছে অসুখ হওয়া বেশি। গরুর গোস্ত যত বেশি খাবেন অসুখ বিসুখ আপনার তত বেশি হবে। আপনি এটা চিন্তা করে দেখেন।
দুধ যদি খান, দুধে অত হচ্ছে অসুখ হবে না। দুধ, মধু এগুলো খেলে আপনার উপকার হবে, কিন্তু গরুর গোস্ত যত বেশি খাবেন অসুখ আপনার তত আখড়া তৈরি হবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা তিন জায়গা লানত থেকে বেঁচে থাকো। এই তিন জায়গাতে লানত বর্ষিত হয়, হাটে, বাজারে আর হচ্ছে ঘাটে। রাস্তাতে আমরা জিনিস ফেলে রাখলাম, অনেকেই দোকান ঝাড়ু দিয়ে দিল একেবারে রাস্তায় ফেলে। দেখা যায় যে বাস বা অন্য কিছু বাতাস হলে আবার সেটা উড়িয়ে আবার পরিবেশ দূষণ করে। আমার একটা উচিত ছিল, আমি রাস্তায় আমার দোকান ঝাড়ু দিয়ে আমি রাস্তায় না ফেলে সেই জিনিসটাকে একটু পুড়িয়ে দিই, পুড়িয়ে দিলে তো পরিবেশটা ভালো থাকলো। আমরা কুরবানিতে পশু জবাই করলাম, রক্ত পড়ল, এরপরে হচ্ছে বর্জ্য রেখে দিলাম, বৃষ্টি বর্ষণ হলো, সেই বৃষ্টির ফলে সেগুলো ছড়িয়ে পড়লো, রোগ জীবাণু হলো। এর ফলে কি হবে? যত মানুষ অসুস্থ হবে, কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে হবে। যে নেকিগুলো অর্জন করেছিলাম চলে গেল, শেষ। এই জন্য বলছেন রাস্তা তুমি লানত থেকে বিরত থাকো। আরও যে কাজগুলি আমাদের জন্য আমরা করি সেটা হচ্ছে অপ্রয়োজনীয়, যেগুলোর কোনো প্রয়োজন নাই, ছবি তুলি। আপনার যে হিতাকাঙ্ক্ষী ফেসবুকে আমরা ছেড়ে দিলাম, আপনার সবাই তো হিতাকাঙ্ক্ষী না, আপনার তো সবাই ভালো চাই না। আপনি সন্তানের ছবি ছেড়ে দিলেন, আপনার ছবি ছেড়ে দিলেন, দেখা গেল যে আপনার যে দুশ্মন রয়েছে আপনার ক্ষতি হবে, আপনার বাচ্চার ক্ষতি হবে। এই জন্য বাচ্চাদের ছবি, নিজের ছবি প্রয়োজন নাই যেটা, সেটা আমাদেরকে করা থেকে বিরত থাকতে হবে। আমরা অনেক মানুষ রয়েছি যারা কি করি, গরুটাকে যখন জবাই করছি তখনও ছবি তুলি, রক্ত পড়ছে তবুও ছবি তুলি। এটা যখন ফেসবুকে ছেড়ে দিলাম, বেধর্মীরা এর দ্বারা অনেক, তারা হচ্ছে অনেক কথা বলে মুসলমানদের জন্য। হাদিস মানে হচ্ছে বিজ্ঞানের দৃষ্টিতে দেখলাম যে বেধর্মীর একটা কথা বলে যে গরু মুসলমানরা যখন জবাই করে অনেক সময় নিয়ে তাকে কষ্ট দিয়ে জবাই করে, আসলে তা না। চিকিৎসা বিজ্ঞান বলছে যে একমাত্র ইসলাম ধর্মই আপনার গরুর প্রতি যে সদয় মহাব্বত ভালোবাসা দৃষ্টিতে জবাই করার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর অন্য কোনো ধর্মে সেটা বলে নাই। যখন আপনার ছুরি চালানো হয়, চারটা হচ্ছে রগ রয়েছে, খাদ্যনালী, শ্বাসনালী, আর দুই সাইডে দুইটা হচ্ছে রগ রয়েছে। চারটা রগের মধ্যে চারটা যদি কাটা হয় তাহলে সবচেয়ে ভালো। কমপক্ষে তিনটা রগ যদি না কাটে তা আপনার সেই পশুটা হালাল হবে না। আর একটা যে ভুল করি আমরা, সেটা হচ্ছে হুলকুমে যে গুতাটা, সেই গুতাটা আমরা অনেকের সাথে পরিচিত, আর এটা না দিলে মনে করি যে পশুটা মারা যাবে না, আসলে তা না। যেটাকে বলা হয়েছে স্পাইনাল কর্ড, সেখানে যখন গুঁতা মারেন সেই পশুটা হচ্ছে আর কাটার ফলে মৃত্যু হয় না, সেটা হচ্ছে অপমৃত্যু অথবা স্ট্রোক করে সেটা মারা গেল। চিকিৎসা বিজ্ঞান বলছে আপনি যদি সেই মাংসটা খান, প্রায় ক্যান্সার, HIV, এরকম মোটামুটি বড় বড় প্রায় 18টা রোগ আপনার হচ্ছে সংঘটিত হয় যদি গুঁতা মারেন। এজন্য আপনাদের প্রতি বিশেষ আহ্বান, যেই গরু কাটবেন, যেই ছাগল কাটবেন, কখনো সেই যে গুঁতাটা সেটা কখনোই মারবেন না। গত বছর আমি এই কথাটি বলেছিলাম, এর দ্বারা আরও অনেক ক্ষতি হয়, মাংস হচ্ছে দুর্গন্ধ ছড়ায় যদি সেটা গুঁতা মারেন। সেটা যদি না মারেন, আস্তে আস্তে রক্তগুলো 10-15 মিনিট বাঁচানোর জন্য আমরা সেই কাজটা করি। সেটা যদি না করেন, গোস্ত আপনার ভালো থাকবে, গোস্তের স্বাদ থাকবে। আর যদি গুঁতা মারেন তাহলে দেখা যাবে যে আপনি ভালোভাবে যদি রান্না করতে না পারেন তাহলে 18 প্রকার বড় বড় রোগ, ক্যান্সার সহ আরও 18 প্রকার রোগ সংঘটিত হয়। এইগুলি আপনার কি কি রোগ সংঘটিত হয় আমার কাছে সব রয়েছে, আমি